প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি তোমাদের জন্য আর একটি নতুন অধ্যায় শুরু করতেছি, তা হচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর গণিত প্রথম পত্র নবম অধ্যায়। গণিত প্রথম পত্রের নবম অধ্যায়, ক্যালকুলাসের প্রথম পাঠ অন্তরীকরণ। অন্তরীকরণ এটা হচ্ছে নবম অধ্যায়। আমরা এই অধ্যায়টা খুব দ্রুত শেষ করব, কারণ আমার এই অধ্যায়টা দ্রুত শেষ করতে হবে তোমাদের জন্য, কারণ সামনে পরীক্ষা, সেজন্য আমরা দ্রুত এই অধ্যায়টা শেষ করব। অন্তরীকরণের প্রথম শিখতে গেলে অন্তরীকরণ শিখতে গেলে আমাদের প্রথম জানতে হবে লিমিট। আমরা এল I am লিখব। এটা এক্স টেন্ড টু টু, আমি বোঝাচ্ছি এক্স প্লাস টু, এটাতে কি বোঝায়? এই লিমিট মানে হচ্ছে সীমা। সীমাটা কি? মনে করো আমি কোনো মান বসাতে চাবো কোনো একটা প্রয়োজনে, মানটা খুব কাছাকাছি মান, যেমন two point zero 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 two. কেন মান বসাবো? কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এটা, অথবা কোনো জমির দৈর্ঘ্য এটা, অথবা কোনো কিছু এই রাশিটা দ্বারা যদি বাস্তব কোনো রাশি প্রকাশিত হয়, তার মান যদি এরকম আসে two point zero zero two অথবা one point nine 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 এরকম, যা এই দুইটি সংখ্যা two point zero zero two আর ওয়ান পয়েন্ট নাইন নাইন এর পার্থক্য, মনে করো two point zero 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 two আর minus one point nine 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 nine, এই সংখ্যাটার পার্থক্য যে কোনো বাস্তব সংখ্যা থেকে, যে কোনো বাস্তব সংখ্যা ওয়ান টু থ্রি ফোর থেকে যথেষ্ট কম, যথেষ্ট কম, মানে শূন্য, প্রায় শূন্যর কাছাকাছি, একেবারে শূন্যর থেকেও যথেষ্ট কম। এরকম ক্ষুদ্র যদি পার্থক্য হয় মানের, তাহলে এই টু কে এই ফাংশনের সীমায়িত মান বা লিমিট বলে। এই টু কে এর সীমায়িত মান বা লিমিট বলে। লিমিটের সংজ্ঞাটা এরকম, যে কোনো বাস্তব সংখ্যা এই দুইটি সংখ্যার পার্থক্যের থেকেও যদি ক্ষুদ্রতর হয়, তাহলে ওর সীমায়িত মানটাকে লিমিট বলবো। সহজ কথা, লিমিট এক্স টেন্ড টু, এটা টু এর কাছাকাছি, টু না, টু এর যথেষ্ট কাছাকাছি মান, এই টু এর মানটাকে আমরা সীমায়িত মান বা লিমিট বলবো। এগুলো বসানোর জন্য আমাদের কিছু সীমাবদ্ধতা আছে। আমি কিছু অঙ্ক দেখাচ্ছি, তাহলে তোমাদের কিছু উদাহরণ ক্লিয়ার হয়ে যাবে। তো এ ধরনের সমস্যার জন্য তোমাদের যে কাজটা করতে হবে তা হচ্ছে, আমাদের কিছু ম্যাথ এরর টার্ম আছে গণিতে, তোমরা খুব ভালো করে জানো, যেমন জিরো কে জিরো দিয়ে ভাগ করা যাবে না, জিরোর উপর জিরো পাওয়ার নেওয়া যাবে না, এগুলো গণিতের সীমাবদ্ধতা। এই সীমাবদ্ধতাগুলো মনে রেখে, যেমন আমি কেতাবউদ্দিন স্যারের বইয়ে কিছু অঙ্ক করে দিচ্ছি। Limit x tend to two এক্স স্কোয়ার মাইনাস ফোর ভাগ x square minus five x plus six. আমি যদি এক্স এর মান টু বসাই তাহলে কি হবে? দুইয়ের উপর স্কোয়ার করলে চার আর ছয় দশ আর দশ, হরের শূন্য আসতেছে। তো এই ম্যাথ এরর টার্মটাকে আমাদের ক্যালকুলেশন করে বাদ দিতে হবে। অর্থাৎ এমন একটা রাশি আছে যে রাশির কারণে এই ফাংশনের ডিরেক্ট মানটা আসবে না, এক্স এর মান টু বসালে এটা সম্ভব না মান বের করার। এর জন্য আমাদের যে কাজটা করতে হবে তা হচ্ছে এই ফাংশনটি সরলই করতে হবে। সরলই করলে টু এর উপর স্কোয়ার, এটা হচ্ছে তিন দোকানে পাঁচ, তিন দোকানে ছয় আর তিন দুই পাঁচ হবে, মিডল টার্ম করলাম। আর তারপর আমি যে কাজটা করব, limit x tend to two a minus b into a plus b, উৎপাদকের সূত্র ব্যবহার করব। এখানে x common নিলে x minus three আর এখানে মাইনাস টু কমন নিলে x minus three হবে। আর limit x tend to two, তাহলে x minus two x plus two, আর এখানে আসবে হলো x minus three x minus two. তো x minus two x minus two বাদ দিব, দেওয়ার পর লিমিট থাকতেছে, এর ফাংশনটা থাকতেছে x plus two x minus three. X এর মান এখন টু প্রতিস্থাপন করো, কারণ এখন ম্যাথ এরর নেই, আমরা ম্যাথ এরর টার্মটা বাদ দিয়ে দিছি, তো মানে যেটা সংজ্ঞায়িত নয় সেটা সেটা আমরা বাদ দিয়ে দিছি। তাহলে কি আসতেছে? মাইনাস ফোর মাইনাস ওয়ান মানে হলো মাইনাস ফোর, এটাই অ্যান্সার। তাহলে গণিতে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদেরকে এই ক্যালকুলেশনে এমন ভাবে করতে হবে যার ম্যাথ এরর রাশিটা রয়েছে ওই ম্যাথ এরর রাশিটা বাদ দিতে হবে। ম্যাথ এরর রাশি বাদ দেওয়ার পর যে অংশটুকু থাকবে সেই অংশটুকুতে তুমি মান প্রতিস্থাপন করবে। এই ম্যাথ এরর টার্ম যতক্ষণ শেষ হয়নি, কেটে দিতে পারোনি, ততক্ষণ তোমাকে ক্যালকুলেশন করতে হবে। করার পর এরকম রাশি যদি থাকে তাহলে যদি সসীম মানে মান দেওয়া থাকে, অসীম যদি না দেওয়া থাকে, এরকম সংখ্যা মান যদি দেওয়া থাকে কিংবা চলক দেওয়া থাকে, ক্যালকুলেশন করে যদি কেটে যায় তাহলে লিমিটের এই সকল অঙ্কগুলো তোমরা এভাবে করতে পারবে। এগুলোতে অ্যাডমিশন পরীক্ষায় আসে। আচ্ছা, লিমিটের আরো কিছু আমি বেসিক না একটুকু বুঝাইছি, তা হচ্ছে যে ম্যাথেরও বেসিকটি আরো আছে, আমরা ধাপে ধাপে শিখবো এবং সেই সম্পর্কিত অঙ্কগুলো করব। যেমন দুইয়ের এ নাম্বার, এইটা হচ্ছে তোমরা খুব ভালো করে জানো যে এরকম অঙ্ক কিভাবে করতে হয়। রুটের রাশি যখন আসে root over one plus three x minus root over one minus four x, এই রুটের যখন অঙ্কগুলো থাকবে সেই অঙ্কগুলো তোমাদেরকে কিভাবে করতে হবে। শুধু নিচে একটা এক্স আছে, হ্যাঁ, এরকম সমস্যা যদি থাকে তাহলে আমরা কিভাবে সমাধান করব। এরকম যখন থাকবে এখানেও আলাদা কোনো বেসিক নেই, এটার এটা মৌলিক জ্ঞান যে রুট যদি থাকে আমাকে এক্স কাটতে হবে। দেখো ওয়ান ওয়ান, তাহলে এটা A square minus B square বসালে তো আমাদের এই ওয়ান ওয়ান কেটে যাবে, তখন এক্স এর রাশি আসবে। এই যে মৌলিক ক্যালকুলেশনের জ্ঞান, এটাই এখানে ব্যবহার হবে, আলাদা কোনো বেসিক এখানে আসবে না। তাহলে আমাদের এই রাশিটা রুটের অনুবন্ধী রাশি লব হরকে গুণ করতে হবে। অনুবন্ধী রাশি কি? এটা A minus B into A plus B, এরকম রাশি আনতে হবে। Root over one plus three x plus one minus four x নিলাম, নিচেও আবার অনুবন্ধী রাশি x into root over one plus three x plus root over one minus four x, এভাবে নিতে হবে। তাহলে আমরা লিখতে পারবো লব হরকে, যথার্থতা গণিতে লেখা খুব ভালো, লব হরকে root over one plus three x plus root over one minus four x দ্বারা গুণ করে। আমাদের এটা কেন করতে হলো? ওই রুটটা মুক্ত করব, হরের লবের রুটটা মুক্ত করতে পারবো, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র বসে এক্স এর টার্ম আনবো বলে আমাকে এই কাজটি করতে হচ্ছে। তাহলে limit x tend to zero, এটা A plus B into A minus B into A plus B, উৎপাদকের সূত্র তোমরা পড়ছো A plus B whole square, অর্থাৎ A square minus B square, A square minus B square, এই সূত্রটি ব্যবহার হলো। আর x into root over one plus three x plus root over one minus four x হলো। আচ্ছা, তো A square minus root square root কাটা, তাহলে এখানে কি থাকতেছে? Limit x tend to zero one plus three x minus one plus four x ভাগ এখানে আসতেছে root over sorry x into root over one plus three x plus root over one minus four x, এরকম আসতেছে। তো এখানে আসার পর আমাদের যে ক্যালকুলেশন গুলো দাঁড়ালো, এই মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে যাবে, ফোর আর থ্রি হবে সেভেন এক্স, তাহলে এখানে আসতেছে হচ্ছে সেভেন এক্স, লিমিটটা লিখে নিই, limit x tend to zero seven x ভাগ x root over one plus three x plus root over one minus four x, এটা এক্স এক্স কাটা, এক্স কাটার পর এখন তুমি এক্স এর মান জিরো বসাতে পারো, তাহলে সেভেন আসবে, এটা জিরো বসালে ওয়ান আসবে, প্লাস এটা জিরো বসালে ওয়ান আসবে, তাহলে ওয়ান প্লাস ওয়ান মানে সেভেন ভাগ টু হবে অ্যান্সার। এরকম সহজ গাণিতিক ক্যালকুলেশন গুলো তোমাদের করতে হবে। এরকম রুটের টার্মের অনেকগুলো অঙ্ক আছে যেগুলো তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবে রুটের অঙ্কগুলো, যদি লব হরে থাকে তাহলে লব হরের অনুবন্ধী রাশি গুণ করে দিতে হবে, আর শুধু যদি লবে থাকে তাহলে শুধু লবেরও অনুবন্ধী রাশি গুণ করে দিতে হবে। তবে মনে রাখতে হবে যে এই ক্যালকুলেশন গুলো মানে খুব আমরি কঠিন ক্যালকুলেশন না, তোমাকে জাস্ট মনে রাখতে হবে যে রুটের টার্ম থাকলে অনুবন্ধী রুটের টার্ম গুণ করতে হবে। আর রুটের টার্ম যদি না থাকে তাহলে লব এবং হরে মিডল টার্ম করে তোমাকে ক্যালকুলেশনগুলো কমপ্লিট করতে হবে। আশা করি তোমরা অঙ্কটি বুঝছো। এরকম অঙ্ক অনুশীলনী এক এবং অনুশীলনীতে এক এবং দুই নম্বরে দেয়া আছে, তোমরা অঙ্কগুলো করবে। যদি সমস্যা থাকে আমাকে জানাবে, আমি পরবর্তীতে তোমাদের অঙ্কগুলো করে দেব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম।